জামালপুরের ইসলামপুরে মায়ের করা মামলায় মেয়ের স্বামী কারাগারে থাকায় নির্যাতন ও অন্যায়ের শিকার হচ্ছেন এমন অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন এক ভুক্তভোগী স্ত্রী। দুপুরে ইসলামপুর উপজেলার গাইবান্ধা ইউনিয়নের করইতলা কান্দাপাড়া গ্রামে স্বামীর বাড়িতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী সালমা খাতুন তার মা রেহানার বিরুদ্ধে অভিযোগ করে বলেন, আমার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পাঠানো হয়েছে। এরপর থেকে আমার বাবা মা ও বাড়ির কিছু সদস্য আমাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন ও হয়রানি করছে। তিনি আরও বলেন, এর আগেও আমার মায়ের করা মিথ্যা মামলায় গর্ভবতী অবস্থায় আমি তিন মাস জেল হাজতে ছিলাম। আমার স্বামী ইউসুফ আলী অন্যায়ের শিকার হয়ে বর্তমানে কারাগারে বন্দী। এখন আমি ও আমার চার মাসের শিশু সন্তান নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রশাসনের কাছে আমার একটাই দাবি, ন্যায় বিচার ও আমার স্বামীর নিঃশর্ত মুক্তি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মেয়ের শাশুড়ি ভানু আক্তার, চাচা শ্বশুর ইমান আলী সহ স্থানীয় কয়েকজন প্রতিবেশী। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানান। উল্লেখ্য, গত অগাস্ট দু ইন তারিখে মেয়ের মা মুসাদ রেহানা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক জামালপুর মামলা করেন।
যায়। আমার বাবা মা এখনো এই এক বছর তিন মাস হচ্ছে এই বিবাহ আমার বাবা মা মেনে নিচ্ছে না। আমার এই শিশু সন্তানটাকে নিয়ে আমি খুব কষ্টে আছি। আমার স্বামী অনেক মুক্তি চাই। পরীক্ষা শিল্পদ্বীপ ফতেপুর পরীক্ষার হল থেকে আমার স্বামীকে গ্রেফতার করা হয়। এখন আমার স্বামী জেল আছে, আমি এর বিচার চাই।